গত বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মজলিস খোদ্দামুল আহমদীয়া মিরপুরের উদ্যোগে মিরপুর দুই নম্বর বাস স্ট্যান্ডের নিকটে অবস্থিত ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ে একটি দৃষ্টান্তমূলক ওয়াকারে আমল তথা পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ।
কর্মীরা যারা জমায়েত হয়েছেন তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের জন্য সবাই দোয়া করবেন। তারা সবসময় সেবা কার্যক্রম করে থাকে। আজকে যেহেতু ছুটির দিন না, তারপরেও তারা এখানে এসেছেন শুধুমাত্র মজলিস খোদ্দামুল আহমদিয়ার সেবার ডাক, যে ডাক আছে সেটাতে সাড়া দিয়ে তারা এসেছে।
স্কুলের চারপাশ, স্কুলের ক্যাম্পাসের ভিতরে বাহিরে এবং স্কুলের বিশাল আকারের মাঠ সম্পূর্ণ পরিষ্কার করা হয়। এছাড়া স্কুল ক্যাম্পাসে থাকা গাছগুলোর ডালপালাও ছেঁটে দেওয়া হয় এবং সৌন্দর্য বর্ধনের জন্য গাছের গোড়ায় সাদা রং করে দেওয়া হয়। এই অভিযানে মোট তিরিশ বস্তা ময়লা পরিষ্কার করা হয়। ওয়াকারে আমলে অংশ নেন মোট সতেরো জন।
আমরা এই স্কুলটা বেছে নিয়েছি, এটা হচ্ছিল ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়, আমাদের মিরপুরের মধ্যে স্বনামধন্য একটা স্কুল। এখানে অনেক স্টুডেন্ট শিক্ষার্থীরা থাকে এবং এটা যখন অফডের দিনও যখন এটা বন্ধ থাকে, শুক্র শনিবারও থাকে, তারা এখানে আসে, খেলাধুলা করে, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা করে।
স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক এবং অভিভাবকরা মজলিস খোদ্দামুল আহমদীয়া মিরপুরের এই উদ্যোগের প্রশংসা করেন এবং কৃতজ্ঞতা জানান।
বর্তমান জামানায় যে ইয়াং জেনারেশন, তারা বিভিন্ন নেশাগ্রস্ত আক্রান্ত, সেই হিসাবে এই আহমদিয়া যুব সংগঠন স্বেচ্ছাসেবক সংগঠনটি তারা দৃষ্টান্তমূলক বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই যে ক্লিন ক্লিনিং কাজ করতেছে স্বেচ্ছায়, বিনা পয়সায়, এদেরকে অবশ্যই প্রশংসার দাবিদার এবং আমি তাদের মঙ্গল কামনা করি।
খেলাফতের অধীনে ও নির্দেশনায় পৃথিবী জুড়েই খোদ্দামুল আহমদীয়া এ ধরনের জনহিতকর কর্মকাণ্ড করে থাকে, যা সাধারণ মানুষের জীবনে স্বস্তি আনয়ন এবং স্বাচ্ছন্দ্য সৃষ্টির কারণ হয়ে থাকে। M T A international Bangladesh studio.